কাশফুল সম্পর্কে একটা মজার উপলব্ধির কথা বলি আপনাদেরকে। কাশফুল আমার কাছে মনে হয় মানুষের কাছে ধরা দেওয়া শেষ সৌন্দর্য, কারণ কাশফুল সেখানেই জন্মায় যেখানে মানুষ নিজের প্রয়োজনে জমি ভরাট করে, অসমতল জমি ভরাট করে সমতল করে। আজকাল মানুষের কাছে বাড়ির আঙিনার পুকুর আর পড়ে থাকা কৃষি জমি এগুলো আর সুন্দর মনে হয় না, কোনো কাজের মনে হয় না, মনে হয় অলাভজনক প্রতিষ্ঠান, অলাভজনক বস্তু। তাই তারা সেই অলাভজনক বিষয়টাকে, বস্তুটাকে লাভজনক করার জন্য বালু দিয়ে ভরাট করে ফেলে। আর প্রকৃতির সাথে আমরা সবসময় নির্দয় আচরণ করলেও প্রকৃতি কিন্তু ম্যাক্সিমাম সময় আমাদের সাথে দারুণ সদয় আচরণ করেছে। তাই বালু ভর্তি এই জমিতে যেখানে কদিন পরে বিশাল বিশাল অট্টালিকা হবে, যেখানে সৌন্দর্য আর সবুজের লেশ মাত্র থাকবে না, সেখানে প্রকৃতি শেষ সৌন্দর্য হিসেবে আমাদেরকে বালি ভরা এই জমিতে কাশফুল দিয়েছে, যার সৌন্দর্যের বর্ণনা অনেক কবিদের কবিতা এবং সাহিত্যিকের সাহিত্যে উঠে এসেছে। এ কারণে এই কাশফুলকে আমার মনে হয় শেষ সৌন্দর্য। It's quite interesting. Hmm.